বোমা ফাটিয়ে প্রেমিকার দৃষ্টি আকর্ষণের চেষ্টা, গ্রেপ্তার চার যুবক। ছটপুজোর রাতে প্রেমিকার সঙ্গে দেখা করার অদ্ভুত প্ল্যান। ইউটিউব দেখে বোমা বানিয়ে সেটি ফাটিয়ে প্রেমিক এবং তার তিন বন্ধু পালিয়ে যায়। শেষমেশ সিসিটিভি ফুটেজ ও মোবাইল লোকেশনের সূত্র ধরে চারজনকে গ্রেপ্তার করল শ্রীরামপুর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে 28শে অক্টোবর রাতে হুগলির বৈদ্যবাটি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের মালির বাগান খামারডাঙ্গা এলাকায়। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় একটি বাড়ি, বোমা গিয়ে লাগে দেওয়ালে, ভেঙে যায় জানালার কাচ। সম্পূর্ণ দৃশ্য ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। তদন্তে পুলিশ জানতে পারে ওই এলাকার এক তরুণের সঙ্গে চাপদানির বাসিন্দা সাগর মালিকের প্রেমের সম্পর্ক ছিল। সাম্প্রতিককালে সম্পর্ক খারাপ হওয়ায় তরুণী সাগরের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। এরপর সাগর জানতে পারে তরুণী নাকি অন্য এক যুবকের সঙ্গে মেলামেশা করছেন। এতে চরম ক্ষুব্ধ হয়ে ওঠে সাগর। সাগর প্রথমে তার বন্ধুকে নিয়ে নাম গোপন রেখে তরুণীর বাড়িতে ফোন করে। ফোন ধরেন তরুণীর মা, আর তখনই মেয়েকে নিয়ে অশ্লীল মন্তব্য এবং গালিগালাজ করা হয় বলে অভিযোগ। এই ঘটনা জানার পরে তরুণী আরও ক্ষুব্ধ হয়ে সাগরের সঙ্গে যোগাযোগ ছিন্ন করেন। প্রেমিকার সঙ্গে দেখা করার মরিয়া চেষ্টা সাগর ইউটিউব দেখে বাজির মশলা ব্যবহার করে বোমা তৈরি করে। পরিকল্পনা ছিল বোমা ফাটার শব্দে প্রেমিকা বাইরে বেরোলে কথা বলবে। সেই পরিকল্পনা অনুযায়ী ছট পুজোর রাতে সাগর এবং তার তিন বন্ধু মালির বাগানে গিয়ে বোমা ফাটায়, কিন্তু বিস্ফোরণের জোরে ভয় পেয়ে তারা নিজেরাই পালিয়ে যায়। সিসিটিভিতে ধরা বাইকের নম্বর ও মোবাইল ট্র্যাক করে পুলিশ সাগর মালিক সহ চারজনকে ব্যারাকপুর থেকে গ্রেপ্তার করে। পরে জানা যায় ঘটনার পর তারা কল্যাণীতে লুকিয়েছিল। ধৃতরা হলো সাগর মালিক, প্রিন্স যাদব, প্রণীত পাল এবং আয়ুষ যাদব। চারজনের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে। তাদের গতকাল শ্রীরামপুর আদালতে তোলা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
কি ঘটনা ঘটেছিল আপনার ওয়ার্ডে একটা দেখা গেল?
হ্যাঁ, রাত্রিরের দিকে কেউ এসে ক্র্যাকার বোম আমাদের এই সামনেই আমাদের পাম্পের উল্টো দিকে যে বাড়িটি আছে এই বাড়ির দেয়ালে ক্র্যাকার বোম মেরেছে। এটাই হচ্ছে ঘটনা। কী কারণে মেরেছে এটা এখনও পর্যন্ত আইডেন্টিফাই হয়নি। পুলিশ বিষয়টা দেখছে, পুলিশ হয়তো বিষয়টা সরজমিন তদন্ত করে হয়তো কিছু জানাতে পারবে, তখন আমি বিস্তারিত হয়তো বলতে পারবো।
আপনিও তো পরিবারের সাথে কথা বললেন দেখলাম।
আমিও পরিবারের সঙ্গে কথা বলেছি, তারা বলছে কী কারণে আমাদের মেরেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না, তো কী করে কি বলি। তো ন্যাচারালি এটা পুলিশের ভেরিফিকেশনের উপর নির্ভর করে আমরা বুঝতে পারবো এবং তারাও বুঝতে পারবে যে ঘটনাটা কী।
মানে আপনি স্থানীয় যেহেতু জনপ্রতিনিধি, আপনিও কি চাইবেন না যে তাড়াতাড়ি যারা দোষী তারা ধরা পড়ুক?
আর নিঃসন্দেহে আমি তো চাইব যারা দোষী তারা কঠোর শাস্তি পাক, তাদেরকে আইডেন্টিফাই করে খুঁজে বের করা হোক এবং তো তাদের সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো, কেন ঘটনা, কেন এই ঘটনার উৎপত্তি, এগুলো বুঝতে হবে এবং সেই দায়িত্বটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশের ওপর রয়েছে। তো ন্যাচারালি সেখান থেকে আমরা পরবর্তীকালে আশা করি জানতে পারবো। আমরাও নিজেরা চেষ্টা করছি জানার এই পর্যন্ত।
মানে আপনার ওয়ার্ডে তো এরকম আগে কোনো ঘটনা ঘটে?
না, কোনোদিন ঘটেনি। খুব পিসফুল ওয়ার্ড। আমার 18 নম্বর ওয়ার্ড বড় ওয়ার্ড, কিন্তু পিসফুল ওয়ার্ড। বিভিন্ন ধরনের জাতপাতের মানুষরা থাকেন, কিন্তু তাদের মধ্যে কোনো ব্যাড রিলেশন কোনো দিনই আমি দেখিনি। কেন এরম হলো এটাই আমার কাছে খুব অবাক লাগছে।
মানে গভীর রাতে হয়েছে এটা?
হ্যাঁ, গভীর রাতেই হয়েছে শুনেছি।
আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম স্বপন কুমার ঘোষ। আমি 18 নম্বর ওয়ার্ড বৈদ্যবাটির পৌরসভার অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।